আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা স দিয়ে অর্থাৎ এস দিয়ে যে নামগুলো হয় এই নামের বেশ অনেকগুলা নাম আপনাদের সামনে উপস্থাপন করব। ইনশাল্লাহ আপনাদের নামগুলো অনেক ভালো লাগবে এবং অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, কেননা লাস্টের দিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে। তো চলেন আমরা শুরু করি। এক নম্বর যে নাম সেটা হচ্ছে সারা। সারা শব্দের অর্থ রাজকুমারী। দুই নম্বর হচ্ছে সাবিয়া। সাবিয়া শব্দের অর্থ এমন এক গুণ যা সবাইকে সুমুগ্ধ করে। তিন নম্বরে সাবিহা। সাবিহা শব্দের অর্থ রূপসী নারী। চার নম্বর সালামা। সালামা শব্দের অর্থ সুখ অথবা শান্তিকে বোঝানো হয়েছে। পাঁচ নম্বরে সালিহা। সালিহা শব্দের অর্থ যে আনন্দ প্রদান করতে সক্ষম। ছয় নম্বরে সাবা। সাবা শব্দের অর্থ পূর্বের হাওয়া। সাত নম্বরে সামিরা। সামিরা শব্দের অর্থ রাতের বেলায় কথোপকথনে সহযোগী হয়। আট নম্বরে সামিয়া। সামিয়া শব্দের অর্থ বিশিষ্ট প্রদান করতে সক্ষম। 10 নম্বরে হচ্ছে 9 নম্বর হচ্ছে শামীম। শামীম শব্দের অর্থ যে সততা এর সাথে জীবনযাপন করে এমন। 10 নম্বরে শাহিরা। শাহিরা শব্দের অর্থ হচ্ছে পর্বত। 11 নম্বরে সাবরিনা। সাবরিনা শব্দের অর্থ রাজার মেয়ে অর্থাৎ রাজকুমারী। সাবিকা। সাবিকা শব্দের অর্থ যে সর্বদা প্রথম স্থান অধিকার করে। 13 নম্বর সাদিদা। সাদিদা শব্দের অর্থ সর্বদাই ঠিক করে কথা বলে থাকে এমন। 14 নম্বর হচ্ছে সাফা। সাফা শব্দের অর্থ পাহাড়। 15 নম্বরে সাফিনা। সাফিনা শব্দের অর্থ একটি ছোট নৌকা। 16 নম্বরের যে নামটা সেটা 16 নম্বর হচ্ছে সাহিবা। সাহিবা শব্দের অর্থ মহান এবং মহীয়সী। 17 নম্বর সাফিউন। সাফিউন শব্দের অর্থ আসল বন্ধু অর্থাৎ সত্যিকারের বন্ধু। 18 নম্বর হচ্ছে সাফিয়া। সাফিয়া শব্দের অর্থ ধার্মিক। 19 নম্বর সাফিরা। সাফিরা শব্দের অর্থ যে ভ্রমণ করতে পছন্দ করে। 20 নম্বর হচ্ছে 20 নম্বর হচ্ছে সাজিলা। সাজিলা শব্দের অর্থ নির্ধারিত। 21 নম্বর হচ্ছে সাজিয়া। সাজিয়া শব্দের অর্থ রমণী, আকর্ষণীয়। 22 নম্বর হচ্ছে সাকিনা। সাকিনা শব্দের অর্থ নিস্তব্ধতা। 23 নম্বরে সাকিফা। সাকিফা শব্দের অর্থ সুন্দর। 24 নম্বরে সাফিরুন। সাফিরুন শব্দের অর্থ পাখি কণ্ঠের ঐকতান বোঝায়। 25 নম্বর হচ্ছে সামরিন। সামরিন শব্দের অর্থ যে সর্বদা সাহায্য করে। 26 নম্বর হচ্ছে সামরিনা। সামরিনা শব্দের অর্থ যে নারী ফুলের মতো চরিত্র এর সমতুল্য। 27 নম্বর হচ্ছে সানা। সানা শব্দের অর্থ যে মহিলা প্রতিভা সম্পন্ন হয়। 28 নম্বর হচ্ছে সানাম। সানাম শব্দের অর্থ সৌন্দর্য বোঝায়। 29 নম্বর হচ্ছে সারা। সারা শব্দের অর্থ শঙ্কু বহনকারী গাছকে বোঝায়। 30 নম্বর হচ্ছে সারাফ। সারাফ নাওয়ার শব্দের অর্থ হচ্ছে ফুলের গান গাওয়া বোঝায়। প্রিয় দর্শক, আশা করছি নামগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। যদি আপনাদের আরও কোনো নামের রিকোয়েস্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।